নমস্কার বন্ধুরা, থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝতেই পারছেন আজ আমি কি বানাবো। আজ আমি গমের আটা দিয়ে একটা সুন্দর কেক বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটি খেতে কিন্তু ভীষণই সুস্বাদু আর এটি বানানোও কিন্তু খুবই সহজ। এইভাবে কেক বানালে দেখবেন সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে আসুন এই কেকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি সেটাই আপনাদেরকে দেখাই। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। কেকটা বানানোর জন্য এখানে আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে প্রথমে দুটো ডিমকে আমি ভেঙে দিয়ে দেব। ডিম ছাড়া কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। এবারে আমি দিয়ে দেব এক বাটি চিনি। এই বাটি মেপেই আজ আমি সব উপকরণগুলো দেব। ওই একই বাটির হাফ বাটি রিফাইন তেল দিয়ে দেব। আপনারা যদি কাপ মেপে করতে চান তাহলে এক কাপ চিনি দিলে ওই কাপের হাফ কাপ রিফাইন তেল দিয়ে দেবেন। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে আমি এগুলোকে মিক্সড করে নেব। একটু সময় নিয়ে মিক্সড করে নেবেন, যত সময় চিনিটা না গুলে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে দু বাটি গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু গোটা চিনি দিয়েছি ওই জন্য এক বাটি ব্যবহার করেছি। দেখুন ফাটাতে ফাটাতে এগুলো কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি ওই একই বাটির দু বাটি আটা নিয়ে নেব। গমের আটা দু বাটি নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ছ চামচ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ, দিয়ে দেব সামান্য একটু নুন, আর দিয়ে দেবো এক চামচ খাওয়ার সোডা বা বেকিং সোডা। আজ আমি কিন্তু বেকিং পাউডার ব্যবহার করব না, শুধুমাত্র বেকিং সোডা দিয়েই কেকটা বানাবো। ওই জন্য এক চামচ বেকিং সোডা আমি মিশিয়ে নিয়েছি। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাটারের মধ্যে দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি প্রস্তুত করে নেব। একবারে কিন্তু অনেকটা জল দেবেন না, অল্প অল্প করে জল ঢেলে একটা মাঝারি ঘনত্বের ব্যাটার কিন্তু প্রস্তুত করে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে ব্যাটারটা কিন্তু হালকা হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে জল ঢেলে ব্যাটারটাকে প্রস্তুত করে নিতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা খুব মোটা হবে না, আবার খুব পাতলাও হবে না, মাঝারি ঘনত্বের একটা ব্যাটার আমাদের প্রস্তুত করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু এইরকম মাঝারি ঘনত্বের তৈরি হবে।
ব্যাটারটা কিন্তু যত বেশি ফেটানো হবে তত কিন্তু কেকের সফটনেসটা থাকবে, কেকটা কিন্তু ততটা স্পঞ্জি হবে। ওই জন্য ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে প্রস্তুত করতে হবে এবং খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা কিন্তু এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে ব্যাটারটাকে আমি ফাটিয়ে নেব। দেখুন, আপনারাও কিন্তু ব্যাটারটা ঠিক এই রকমই প্রস্তুত করবেন, তাহলে কিন্তু কেকটা খুব ভালো হবে। এবারে একটা পাত্রে আমি একটু সাদা তেল দিয়ে নিয়েছি, দিয়ে খুব ভালোভাবে বাটির ভিতরে হাত দিয়ে সাদা তেল মাখিয়ে নেব। আজ আমি কোনো রকম বাটার পেপার ব্যবহার করব না। এবারে বাটির মধ্যে একটু আটা আমি ছড়িয়ে নিয়েছি। আটাটা দিয়ে খুব ভালোভাবে বাটির ভিতরটাকে দিয়ে নেব। নিয়ে এবারে আমি ব্যাটারটাকে এই বাটির মধ্যে ঢেলে দেব। বাটির মধ্যে ব্যাটারটাকে দিয়ে একটু এইভাবে ঠুকে নেবেন যাতে এর ভিতরে কোনো রকম বাতাস না থাকে। একটা পাত্রে আমি লবণ দিয়ে আগে থেকে এই পাত্রটাকে পাঁচ মিনিট গরম করে রেখেছি। এবার এর ভিতরে আমি এই বাটিটাকে বসিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব, দিয়ে ঢাকাটা দিয়ে এই অবস্থায় পঞ্চাশ মিনিট রেখে দেব। একদম লো ফ্লেমে পঞ্চাশ মিনিট রাখার পরেই কিন্তু ঢাকনাটাকে খুলে দিলাম আর গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দেব। দিয়ে একটা টুথপিক দিয়ে দেখে নেব যে ভিতরটা কেমন হলো। দেখুন, কেকের ভিতরটা কিন্তু একদম হয়ে গেছে। টুথপিকের গায়ে কিন্তু একটুও কোনো রকম কাঁচা অংশ লেগে নেই। কেকটা কিন্তু এখানে সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। এবারে আমি বাটিটাকে তুলে নেব। তুলে নিয়ে বাটিটাকে আমি কিছু সময় রাখবো ঠান্ডা, যত সময় না হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে এইভাবে কেকের চারপাশটা একটু ঘুরিয়ে বাটির গায়ের থেকে ছাড়িয়ে নেব। নিয়ে একটা প্লেট উপর দিয়ে দিয়ে এইভাবে কেকটাকে আমি তুলে নেব। বাড়িতে এইভাবে কেক তৈরি করবেন, দেখবেন খুবই অসাধারণ হবে। দেখুন কেকের নিচটা কালারটা কত সুন্দর হয়েছে এবং কেকের চারপাশ কিন্তু খুব স্পঞ্জি হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকের চারপাশ কিন্তু খুবই নরম হয়েছে আর কেকটা কিন্তু খেতে ততখানি অসাধারণ হবে। দেখুন কেকটা কতটা ফুলে গেছে আর কতটা বড় হয়েছে। আপনারা কিন্তু কেকটা এই অবস্থাতেই সবাইকে দিতে পারেন এবং খেতে পারেন। আমি কিন্তু একটু ওপর থেকে কয়েকটা চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নেব যাতে কেকটা দেখতে একটু ভালো লাগে, ওই জন্য।
এখানে চেরি ফলটা দিয়ে কেকের চারপাশটা আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি, যাতে কেকটা দেখতে একটু ভালো লাগে। চেরি ফল দিয়ে ডেকোরেশন না করলেও কিন্তু আপনারা এইভাবে কেকটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু। এবার কেকটাকে একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে চ্যানেলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে একবার হলেও কেকটা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।